আপনি কি ভাবতে পারেন, একজন নারী যিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শাসকের স্ত্রী, তবুও তিনি মাথা নত করেননি। চাইলেই রাজপ্রাসাদের বিলাসে থাকতে পারতেন, চাইলেই পেতে পারতেন দুনিয়ার সব সুখ, কিন্তু তিনি বেছে নিলেন যন্ত্রণা, অপমান, মৃত্যু। কার জন্য? শুধু আল্লাহর জন্য। এই গল্প একজন নারীর, যিনি মাটিতে লুটিয়ে পড়েও জিতে গিয়েছিলেন আখিরাতে। ফিরাউন বলেছিল, এই পাগলি হাসছে কেন? সে জানত না, ওই নারী তখন জান্নাত দেখছিল। এই গল্প আসিয়া আলাইহাসসালামের, ফেরাউনের নির্মম অত্যাচারের শিকার, তবুও জান্নাতের রানী হয়ে ইতিহাসে অমর হয়ে থাকা এক মুমিনার। আসিয়া বিনতে মুজাহিম রদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন মিশরের রাজা ফেরাউনের স্ত্রী। ফেরাউন যে বলত, আনা রব্বুকুমুল আলা, অর্থাৎ আমি তোমাদের মহান রব, এমন এক স্বামীর ঘরেও তিনি বিক্রি করেননি তার ইমান। চুপি চুপি আল্লাহকে ডাকতেন, গোপনে নামাজ পড়তেন, প্রতিটি নিঃশ্বাসে বলতেন, আল্লাহই আমার রব। একদিন নীলনদে ভেসে এলো একটা ঝুড়ি, তার মধ্যে ছোট্ট একটি শিশু। তিনি ছিলেন নবী মুসা আলাহিসাল্লাম। আসিয়া তাকিয়ে রইলেন, মায়ের হৃদয় কেঁপে উঠল। এই শিশুটি আমাদের চোখের শান্তি হতে পারে, একে হত্যা করো না। ফেরাউন মারতে চাইল, আসিয়া তাকে রক্ষা করলেন। এই শিশুটি একদিন ফেরাউনের বিরুদ্ধে আল্লাহর বাণী নিয়ে দাঁড়াবে। বড় হয়ে মুসা আলাহিসাল্লাম ঘোষণা করলেন, আল্লাহ এক, তারই ইবাদত করো। ফিরাউন উন্মাদ হয়ে গেল। আর আসিয়া, তিনি নীরবে একাকী গোপনে ঈমান আনলেন। কিন্তু সত্য বেশি দিন চাপা থাকে না। ফিরাউন জানল, তার স্ত্রী ঈমান এনেছে সেই আল্লাহর উপর যার অস্তিত্ব সে অস্বীকার করে। তুমি কি আমার বিরুদ্ধে গিয়ে মুসার আল্লাহকে বিশ্বাস করছ? আসিয়া বললেন, হ্যাঁ, আমি ঈমান এনেছি সেই রবের উপর যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। এই জবাবই ছিল মৃত্যুদণ্ডের ফয়সালা। ফিরাউন বলল, তাকে মাঠে নিয়ে যাও, চারটি খুঁটির সাথে হাত পা বেঁধে ফেলো, সূর্যের নিচে ফেলে রাখো। রানী এখন পড়ে আছেন মাটিতে, চুল টানা হচ্ছে, শরীর রক্তাক্ত, তৃষ্ণায় জ্বলছে। তবুও তার মুখে বারবার একটি বাক্য, আল্লাহ আমার রব। এই পীড়নের মাঝে আসিয়া আকাশের দিকে তাকিয়ে বললেন, রাব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর বানিয়ে দাও। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি জান্নাত দেখতে পেলেন আর তিনি হাসলেন। ফিরাউন বলল, এই পাগলি হাসছে কেন? সে জানত না, আসিয়া তখন জান্নাত দেখছিল। অবশেষে ফিরাউন এক বিশাল পাথর ছুঁড়ে মারল তার গায়ে। শরীর থেমে গেল, শ্বাস থেমে গেল, কিন্তু তার আত্মা রওনা দিল জান্নাতের দিকে। তিনি হারালেন দুনিয়ার রাজপ্রাসাদ আর পেয়ে গেলেন জান্নাতের রাজপ্রাসাদ। আল্লাহ কুরআনে বললেন, আল্লাহ মুমিনদের জন্য ফিরাউনের স্ত্রীর দৃষ্টান্ত দিয়েছেন। আসিয়া আলাইহাসসালামের জীবন আমাদের শেখায়, ঈমান মানে শুধু বিশ্বাস না, ঈমান মানে কষ্ট সহ্য করেও সত্যে অবিচল থাকা। একজন নারীর ঈমান পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারে। তুমি যদি আজ কষ্টে থাকো, একাকী, অপমানিত, নিপীড়িত, তাহলে বলো, রাব্বিবনিলি আনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, আমি তোমার কাছে জান্নাতে একটি ঘর চাই। ভাই ও বোনেরা, এই হৃদয় বিদারক কাহিনী যদি আপনার হৃদয়ে একটু হলেও আলো জ্বালিয়ে দিয়ে থাকে, আল্লাহর প্রিয় বান্দি আসিয়া আলাইহাসসালামের ধৈর্য আর ইমান থেকে যদি আপনি একটু হলেও অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি একটি লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর আমাদের ইসলামী কন্টেন্টের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।